এখানে বিভিন্ন আচরণবিধি লঙ্ঘন হয়ে যাচ্ছে, কিন্তু সেই আচরণবিধি নিয়ে এখন পর্যন্ত কমিশনের আমরা কোনো অ্যাক্টিভ পার্টস দেখতে পাচ্ছি না। এই জোটের বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনস নিয়ে আলোচনা চলছে, সুতরাং এই আলোচনা চলমান অবস্থায় আমি তো নিজেকে জোটের প্রার্থী বলতে পারি না, আমি আমার দলেরই প্রার্থী। প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনারা আরেকটা জিজ্ঞেস করেছিলেন যে লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা। লেভেল প্লেইং ফিল্ড আমি গতদিনও বলে গিয়েছি যে ইলেকশন কমিশন আজকে যে কাজটা করেছেন খুবই দ্রুততার সাথে সুইফটলি অ্যান্ড ক্লিনলি করেছেন, এটার জন্য ওনাদেরকে ধন্যবাদ। কিন্তু আমরা এখানে যে অফিসে অফিসিয়াল কাজ যে এরকম সুন্দর করে করেছেন, বাইরের কাজটা অত সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি না। এখানে বিভিন্ন আচরণবিধি লঙ্ঘন হয়ে যাচ্ছে, কিন্তু সেই আচরণবিধি নিয়ে এখন পর্যন্ত কমিশনের আমরা কোনো অ্যাক্টিভ পার্টস দেখতে পাচ্ছি না এবং অ্যাক্টিভ কোনো কাজ দেখতে পাচ্ছি না। পারলে হয়তো আমরা আমাদের একটা সান্ত্বনা থাকতো। জি, ধন্যবাদ।